সংবাদ সম্মেলনের মাধ্যমে এগুলি জাতির সামনে পরিষ্কার করা এবং সত্য তথ্যগুলি তুলে ধরা আমাদের কর্তব্য। 1 নম্বরে আসেন আমাদের সাবেক মহাসচিব, তিনি চেয়েছিলেন দলটা বিলুপ্ত করে আমার বড় ছেলে ওমর ফারুককে নিয়ে বিএনপিতে যোগদান করবে এবং এলডিপিকে অ্যাবান্ডন করবে। যেভাবে অন্যরা তাদের দলকে অ্যাবান্ডন করে দলকে বিলুপ্ত করে বিএনপিতে যোগদান করেছে, এরকমের একটা ষড়যন্ত্র ছিল। আল্লাহর মেহেরবানি, আমার নবীজির দয়ায় আমরা রক্ষা পেয়েছি। আমার অনুপস্থিতিতে আমি যখন চট্টগ্রাম ছিলাম, তখন আমাদের প্রেসিডিয়াম সদস্যরা ওনাকে রিকোয়েস্ট করলেন যে একটা প্রেসিডিয়ামের বৈঠক হওয়া দরকার, কারণ ইলেকশনের দিন সন্নিকট আসছে, আমাদেরকে সব জিনিসগুলি ঠিকঠাক করতে হবে। তখন আমি সাবেক মহাসচিবের সাথে কথা বললাম, ওনাকে বললাম যে আপনি আমার পক্ষ হয়ে সবাইকে নিয়ে একটা প্রেসিডিয়াম সদস্যের মিটিং করেন। দ্বিতীয়বার আমি আমার স্ত্রীর চিকিৎসার জন্য ব্যাংককে ছিলাম, তখন উনি আমাকে আবার জিজ্ঞাসা করলেন, সবাই আমাকে বলছে আর একটা প্রেসিডিয়াম মিটিং করার জন্য, এখন আমি কি করি? ওনাকে বললাম যে আপনি প্রেসিডিয়াম মিটিং করেন এবং তাদের মতামত নিয়ে যেটা সঠিক সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত গ্রহণ করেন, এর সাথে আমি একমত থাকব। তিনি দুইটা মিটিং করে প্রথম মিটিংয়ে বললেন, এর আগে একটা কথা বলতে চাই, এর আগে আমার উপস্থিতিতে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা ঠিক করে দিয়েছিলাম যে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপৎ আন্দোলন, আমি পরিষ্কার করে এখানে বলতে চাই যুগপৎ আন্দোলন, এটা ঐক্য জোট না। যুগপৎ এবং ঐক্য জোটের মধ্যে অনেক পার্থক্য। ঐক্য জোট হলো আপনারা যে সবার একটা সম্মিলিত বক্তব্য থাকবে, একটা লিখিত আকারে নীতিমালা থাকবে, সেই নীতিমালার আলোকে সবাইকে কাজ করতে হবে। যুগপৎটা হলো যার যার ঘরে সে থাকবেন, যার যার কাজ সে করবেন, এখানে কারো কোনো বাধ্যবাধকতা থাকবে না। আমরা একসময় বিএনপির সাথে সাতদলীয় ঐক্যজোটেও ছিলাম, কিন্তু 2021 সাল থেকে যুগপৎ আন্দোলনে তারা চলে গেল এবং ডিক্লেয়ার করে দিল। তারপরের থেকে মোটামুটি রিদওয়ান সাহেবের সব মিটিং করত। বেগম জিয়ার অনুপস্থিতিতে আমি কোনো মিটিংয়ে যাই নাই। আমাদের দলকে রিপ্রেজেন্ট করত সাবেক মহাসচিব ডক্টর রিদওয়ান আহমদ।
সুতরাং যখন নির্বাচনের ডিক্লেয়ার হলো, ডেট সঠিক হলো, তখন আমরা চিন্তা করলাম বিএনপির সাথে নেগোশিয়েট করার জন্য মহাসচিবের নেতৃত্বে একটা টিম করে দেওয়া উচিত। সাত সদস্যের একটা টিম করে দেওয়া হলো। অর্থাৎ বিএনপির সাথে যাই কিছু আলাপ আলোচনা হবে, সংসদ সদস্য সিট আমাদেরকে কয়টা ছেড়ে দেবেন, সব বিষয়ে তিনি তাদের সাথে আলোচনা করবেন এই সদস্যদেরকে সাথে নিয়ে। সাত সদস্যের সদস্য নিয়ে তিনি কখনো যান নাই। তিনি ব্যক্তিগতভাবে লন্ডনে গিয়েছেন, বিএনপির নেতা তারেক রহমানের সাথে কথা বলেছেন বা এখানে নজরুল সাহেবের সাথে কথা বলেছেন, মির্জা ফখরুল সাহেবের সাথে কথা বলেছেন, কিন্তু সাত সদস্যের টিম নিয়ে তিনি কখনো যান নাই। তাকে সবাই পক্ষ থেকে বলা হলো, সর্বসম্মতিক্রমে মিটিংয়ে বলা হলো, শুধু আমি উপস্থিত ছিলাম না, যে আমাদেরকে নিয়ে আপনি বিএনপির সাথে বসেন এবং আমাদেরকে কয়টি আসন দেবে সেটা ঠিক করেন। আপনাদের নিশ্চয় স্মরণ আছে, আমি এখানে পরিষ্কারভাবে আপনাদের সম্মুখে বলেছিলাম জাতির উদ্দেশ্যে, আমরা এমন কোনো সিট চাই না যেটাতে আমাদের উপযুক্ত প্রার্থী নাই, এবং আমরা এমন কোনো সিট দাবি করব না যেখানে আমাদের প্রার্থী নির্বাচিত হবে না। আলাপ আলোচনার মাধ্যমে এটা ঠিক করা হবে। আমরা অন্যায্য কোনো জিনিস দাবি করব না। তিনি নেগোশিয়েট করলেন লন্ডনে গিয়ে এবং দুইটা সিটের কথা নিয়ে আসলেন, ওনার সিট আর চট্টগ্রাম 14। চট্টগ্রাম 14 নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ এটা আমাদের এই সিট ছিল, এটা বিএনপির সিট ছিল না। মূলত একটা সিটেই উনি নেগোশিয়েট করে আসলেন। তখন আমাদের প্রেসিডিয়াম সদস্য যারা আজকে সবাই এখানে উপস্থিত আছেন, শুধু একজন নাই, উনি অসুস্থ, পাঠান সাহেব অসুস্থ, তিনি আসতে পারেন নাই। দ্বিতীয় মিটিংয়ে ঠিক হলো যে তিনি অথরাইজ করলেন যে বিএনপির সাথে তো অনেক কথা হলো, বিএনপি দুইটার বাইরে কোনো সিট দেবে না, সুতরাং আপনারা অন্যভাবে কোনো জায়গায় চেষ্টা করেন। এখানে সোহরাওয়ার্দী সাহেবও আছেন, লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী সাহেব, আমার বাম পাশে আছে ডক্টর বশির। দুইজনকে তিনি দায়িত্ব দিলেন, জামাতের সাথে যোগাযোগ করেন, জামাতের সাথে যোগাযোগ করে তারা কয়টা সিট আমাদের জন্য আসন ছেড়ে দেবেন এই ব্যাপারে আপনারা যোগাযোগ করে সঠিক ঠিক করে নেন। তার মনে মনে ছিল তিনি বিএনপিতে চলে যাবেন, এই কথাটা তিনি কখনো প্রকাশ করেন নাই। তার উদ্দেশ্য ছিল এবং বিএনপির বোধহয় কারো কারো উদ্দেশ্য ছিল দলটা ভেঙে দেওয়া, যেভাবে অন্য দলগুলি ভেঙে দিয়েছে।
এদিকে ডক্টর বশির এবং লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী সাহেবকে ব্যস্ত রাখলেন জামায়াতের সাথে আলোচনা করার জন্য। আমি যখন ব্যাংকক থেকে ফিরে আসলাম 17 তারিখে বোধহয়, আমি এক কাপ চা খাওয়ার সুযোগ হয় নাই। বাসায় পৌঁছার পরেই মিটিংয়ে বসলাম সবার সাথে। এই মিটিংয়ে ওনাকে সবাই সম্মিলিতভাবে অ্যাকিউজ করলেন এবং আমাদের মধ্যে দুইজন বা তিনজন সম্মানিত সদস্য বললেন, এই মহাসচিবকে বহিষ্কার করা উচিত, কারণ তিনি দলের বিরুদ্ধে কাজ করেছেন। এই ব্যাপারে তিনি কোনো উত্তর দিতে পারেন নাই। যা হোক, সবাই খোলামেলাভাবে কথা বলল। এক পর্যায়ে এসে ওনাকে বললাম যে সবাই কথা বলেছে, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনি একদিকে বিএনপির সাথে হাত মিলাইছেন আর অন্যদিকে দুজনকে জামাতের সাথে কথা বলার জন্য ব্যস্ত রেখেছেন। এখন আমাদের সামনে তিনটা রাস্তায় খোলা, আপনি কথা বলেন, তারপর আমি কথা বলবো। উনি আমাদের যে সম্মানিত সদস্যরা, প্রেসিডিয়াম সদস্যরা যে কথাগুলি বলেছেন, কোনোটা সদুত্তর তিনি দিতে পারেন নাই। তারপরে ওনাকে আমি বললাম, তিনটা রাস্তা খোলা আছে। আমার যখন সভাপতি হিসাবে সমাপনী বক্তব্যের কথা আসলো, তখন আমি বললাম, তিনটা রাস্তা খোলা আছে। একটা হলো, আপনি সাত সদস্যের টিম নিয়ে বিএনপির সাথে আলাপ আলোচনা করে একটা সম্মানজনক আসনগুলি আমাদের জন্য নিশ্চিত করেন। তিনি সাথে সাথে বলে দিলেন, এটা সম্ভব না। তখন উনাকে বললাম, আর দুইটা রাস্তা খোলা আছে। একটা হলো, আপনি জামাতের সাথে লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী এবং ডক্টর বশির সাহেবকে দায়িত্ব দিয়েছেন জামাতের সাথে আলাপ করার জন্য, তাহলে উনাদেরকে আমরা অনুমতি দিয়ে আলোচনা করার জন্য। তখন তিনি একদম উত্তেজিতভাবে বললেন, আমি জামাতে যাব না। তখন আমি বললাম যে আপনি যদি জামাতে না যান, তাহলে উনাদেরকে দিয়ে এই নাটকটা কেন করলেন, উনাদেরকে দিয়ে কাজটা কেন করলেন? এখন আমাদের কাছে একটা তৃতীয় পথ খোলা আছে, সেটা হলো এককভাবে নির্বাচন করা। তখন তিনি সাথে সাথে রাজি হলেন, এককভাবে নির্বাচন করব। সবাই সিদ্ধান্ত নিল, পরের দিন প্রেস কনফারেন্স করে আমরা এটা ডিক্লেয়ার করব, যেটা আমরা এখানে এসে ডিক্লেয়ার করেছিলাম।
আমি সাথে সাথে একটা নোট লিখলাম। এই নোটের কাগজটা আমার হাতে আজকে আছে, আমি ফেসবুকেও দিয়েছি, এই মিনিটসে আছে। এই সভায় উপস্থিত সকলে একমত হয়ে এলডিপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে অংশগ্রহণ করবে। আমি 1 নম্বরে সাইন করেছি, উনি 2 নম্বরে সাইন করেছেন। আপনারা এখানে দেখতে পারেন, কেউ যদি ফটো তুলতে চান পরে আমার কাছে এসে ফটো তুলতে পারেন। উপরের দিকেও দেখেন, উপস্থিতের মধ্যে উনি 2 নম্বরে সাইন করেছেন। অর্থাৎ এককভাবে নির্বাচন করার পক্ষে উনি মতামত দিয়েছেন। আমাদের মধ্যে অনেকের মধ্যে দ্বিমত ছিল, সবাইকে আমি অনুরোধ করলাম এটাই আমরা করি। উনি যখন এটাই চাচ্ছেন, চলেন আমরা একমত থাকি। সবাই একমত হয়ে এককভাবে নির্বাচনের কথা হলো। পরের দিন সংবাদ সম্মেলনের জন্য আমি বললাম 11টার সময় করতে হবে। উনি বললেন 11টা না, 12টার সময় করেন। আমরা বললাম যে ঠিক আছে, 11টা আর 12টার মধ্যে পার্থক্য কি, 12টার সময় করি। উনি যে 11টার সময় বিএনপি অফিসে গিয়ে যোগদান করবেন, এটা উনি আগের থেকে ঠিক করে রেখেছিলেন। এই জন্য সংবাদ সম্মেলনটা তিনি 12টার সময় করতে বললেন। তারপরে আমি ওনাকে বললাম, আমার শরীর যেহেতু অসুস্থ, আপনি মেহরবানি করে কালকে সংবাদ সম্মেলনটা করেন। তখন উনি বললেন, না স্যার, আপনাকে সংবাদ সম্মেলনে উপস্থিত থাকতে হবে। আমি বলি, ঠিক আছে, সবাই যদি চান আমি অসুস্থ শরীর নিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত থাকব। পরের দিন আপনারাও প্রশ্ন করেছেন, আমরাও দেখলাম উনি সংবাদ সম্মেলন করে এক পাশে আমির খসরু সাহেব আর এক পাশে মির্জা ফখরুলকে নিয়ে উনি বিএনপিতে যোগদান করলেন। আমাদের কোনো আপত্তি নেই। একটা রাজনৈতিক নেতা সে যদি তার নিজের সুবিধার জন্য, কিছু পাওয়ার জন্য কোনো রাজনৈতিক দলে যেতে চায়, এটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। এই ব্যাপারে আমরা হস্তক্ষেপ করতে চাই না। কিন্তু আমরা মনে করি সত্য তথ্যগুলি উঠে আসা উচিত। আমরা যখন 2006 সালে 26শে অক্টোবর এলডিপি গঠন করি, ওনার বাড়ি জ্বালিয়ে দিয়েছিল এবং দুইটা গাড়ি জ্বালিয়ে দিয়েছিল। তখন থেকে উনি প্রমিস করেছিলেন, আমি জীবনে যতদিন বেঁচে থাকি বিএনপির সাথে কখনো যাব না। এবং আপনাদেরকে আমি গতবার বলেছিলাম, বেগম জিয়াকে যখন ফুল দিয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যে প্রথমবার হাসিনার বিরুদ্ধে 2009 সালের পরে যখন আন্দোলন শুরু হলো অনশনের মাধ্যমে, তিনি বলেছিলেন, আমার জীবন থাকতে আমি কখনো বেগম জিয়াকে ফুল দিতে যাব না।
তখন আমি তমিজউদ্দিন টিটু, এখানে উপস্থিত নাই, যুবদলের নেতা ছিল, তাকে অনুরোধ করলাম তুমিই যাও। পরবর্তীতে যা হোক সবাই গেলেন, রিদওয়ান সাহেবও গেলেন, গিয়ে ফুল দিলেন। এগুলি হলো বিগত দিনের ইতিহাস, এগুলি বিকৃতি করার কোনো উপায় নেই। এখন যে জিনিসটা আসছে, উনি বলছেন যে আমি সভাপতির কাছে পদত্যাগপত্র দিয়েছি। আমি আপনাদের মাধ্যমে সমগ্র জাতিকে বলতে চাই, আমার কাছে তিনি কোনো পদত্যাগপত্র দেন নাই। আমাদের যে অফিসের দায়িত্বে আছে প্রফেসর মাহবুব, তাকে কিছুক্ষণ আগে জিজ্ঞাসা করলাম, তোমার কাছে কি কোনো পদত্যাগপত্র আছে? কারণ মাহবুব সার্বক্ষণিক রিদওয়ান সাহেবের পার্সোনাল সেক্রেটারি হিসেবে কাজ করেছে। মনে করলাম হয়তো তার কাছে দিতে পারে। সে বলল যে আমাকে দেয় নাই। তখন আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব এখন যিনি বিল্লাল হোসেন মিয়াজি, তাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে কোনো পদত্যাগপত্র দিয়েছে কিনা? সেও বলল যে না, আমাকেও কোনো পদত্যাগপত্র দেয় নাই। তাহলে এই মত অবস্থায় আমাদের কি করণীয়? উনি অন্য একটা দলে যোগদান করেছেন, আমাদের দলেও ওনাদের নাম আছে, কারণ উনি পদত্যাগপত্র দেন নাই। সুতরাং আমাদের অনিচ্ছা সত্ত্বেও দলের সাংগঠনিক পন্থা অবলম্বন করে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে। সেই সিদ্ধান্তটা হলো, সাধারণ সদস্য পদ সহ সকল পদ থেকে তাকে বহিষ্কার করা হলো, কারণ তাকে আমরা এইভাবে রাখতে পারি না। দুইটা দলের সদস্য একসাথে থাকবে, এটা হয় না। এটা তাহলে আমরা সিদ্ধান্ত নিলাম, তাকে সকল পদ থেকে বহিষ্কার করা হলো। আমাদের সাথে তার এলডিপির সাথে কোনো সম্পর্ক আর থাকলো না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আমি আসার পরে আমাদের প্রেসিডিয়াম সদস্যের মধ্যে অনেক হতাশা ছিল। তারা বলল, স্যার, আমরা জামায়াতের সাথে আলোচনা করেছি।